আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
আমরা সকলেই অবগত আছি মালয়েশিয়াতে কলিং ভিসার জন্য অনুমোদনপত্র জমা হচ্ছে 31 ডিসেম্বর 2025 সাল পর্যন্ত এটা চলমান থাকবে। কিন্তু বাংলাদেশের সাথে কলিং ভিসা নিয়ে যাকে একটা রং তামাশার মতো শুরু হয়েছে, এটা আসলে আমরা কি বলে মানে চিন্তা করে নিব যে বাংলাদেশের থেকে আদৌ কি কর্মী নেবে কি নেবে না, জটিলতার কোনো শেষ নেই। তো কিছুদিন আগে আমরা শুনেছি মালয়েশিয়াতে যেই রিক্রুটিং এজেন্সির নাম সাবমিট করেছিল সেটা মালয়েশিয়াতে রিজেক্ট করেছে, that's okay. তখন ভেবেছিলাম যে হয়তো কলিং ভিসা বন্ধ করে দেবে। আজকে কলিং ভিসা নিয়ে মোস্ট ইম্পর্টেন্ট কিছু কথা বলবো, যেটা আশা করি সকলেরই কাজে দেবে। তো দীর্ঘ কয়েক সপ্তাহ পরে গত 2 দিন আগে ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সর্বপ্রথম একটি খবর প্রচারিত হয়, সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভাইরাল। সেই বিষয়টা হচ্ছে মালয়েশিয়া কর্মী নেবে কিন্তু কিছু শর্ত সাপেক্ষে, যার জন্য তারা 10টা টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছে। 10টা টার্মস অ্যান্ড কন্ডিশন মানে যদি ফলো করে বা ওই 10টা টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে থেকে থাকে, তাহলে ওই সকল রিক্রুটিং এজেন্সির নাম 7ই নভেম্বরের মধ্যে সাবমিট করতে হবে। তা আসলে যখন ইন্ডিপেন্ডেন্ট পত্রিকায় এটা প্রচারিত হলো, তারপরে ডেইলি the star news পত্রিকায়, তার পরবর্তীতে ইন্টারন্যাশনাল বিভিন্ন পত্রিকার মধ্যে, সকল পত্রিকার মধ্যে আসলো যে বাংলাদেশ থেকে কর্মী নিতে হলে, মানে যে কোনো মালয়েশিয়াতে কর্মী কোনো এজেন্সি পাঠাতে হলে তাদের এই 10টা শর্ত মানতে হবে। আচ্ছা, 10টা শর্ত নিয়ে আমি এর আগে বলেছি, তারপরেও আপনাদের একটা স্ক্রিন রেকর্ড দেওয়ার চেষ্টা করব। শর্টকাটে বলি, যেটা হচ্ছে ওই সকল রিক্রুটিং এজেন্সির 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, অফিস থাকতে হবে, অফিসের মানে কত মানে প্রস্থ দৈর্ঘ্য থাকতে হবে, তারপর হচ্ছে তাদের এক্সপিরিয়েন্স কি, তারা কতজন কর্মী পাঠাতে পেরেছে, তাদের নামে কোনো রিপোর্ট আছে কিনা, এই যে দিকগুলো, এটা আসলে ভালো একটা দিক। এই সকল যাদের রিপোর্ট নেই তারাই সাবমিট করতে পারবে এই মালয়েশিয়াতে কর্মী আনার জন্য। এখন বাংলাদেশের এজেন্সিদের ভারসাম্যতা এবং তাদের ভাষ্যকর অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি তার সম্পূর্ণ উল্টা। এই উল্টা তাদের যে ভাষ্যগুলো দেখে মনে হচ্ছে না যে মালয়েশিয়ার সাথে বাংলাদেশের কলিং ভিসা চালু হবে। সরাসরি আমি কিছু স্ক্রিন বা কিছু স্কিম আপনাদের দেখাচ্ছি। সেখানে কিছু রিক্রুটিং এজেন্সি সরাসরি বলতেছে আমরা এই সকল মানে মালয়েশিয়ার যে 10টা টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছে, এই 10টা টার্মস অ্যান্ড কন্ডিশন মেনে বা এ ফুলফিল করে আমরা এজেন্সির নাম সাবমিট করব, সেটা আমাদের দ্বারা সম্ভব না। মানে ডিরেক্টলি মালয়েশিয়ার যে 10টা টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছে এটা প্রত্যাহার করার জন্য আহ্বান করেছে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সিগুলো। তা আমরা সকলেই অবগত আছি, মালয়েশিয়াতে যারা দীর্ঘদিন বসবাস করি, মালয়েশিয়া যেটা একবার ফাইনালি বলে দেবে সেটাকে ঘোরানোর জন্য আসলে কোনো রকম কোনো সুযোগ নেই। তাহলে আমরা বাংলাদেশের এজেন্সিদের কাছ থেকে যে তথ্য পাচ্ছি সেই তথ্যের পরিপ্রেক্ষিতে বোঝা যাচ্ছে হয়তোবা কলিং ভিসাটা নিয়ে আবারও একটি পলিটিক্যাল ব্যাপার নিয়ে মানে কথোপকথন হচ্ছে। আদৌ কলিং ভিসা চালু হবে কিনা বা কর্মী পাঠাতে পারবে কিনা সেটা একটা সন্দেহ বা একটা ধোঁয়াশার মধ্যেই পড়ে রয়েছে। সো আপাতত কাউকে টাকা বা পাসপোর্ট দেবেন না, এই এজেন্সি সাবমিট নিয়েই একটা বড় ধরনের ঝামেলা সৃষ্টি হচ্ছে। তো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। আর আরেকটা বিষয় আমি লক্ষ্য করেছি বিভিন্ন কমেন্ট সেকশন থেকে যে মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশি প্রবাসী ভাইরা তারা একটা কমেন্ট সবসময় করে যাচ্ছে, সেটা হচ্ছে মালয়েশিয়ার সাথে বাংলাদেশের কলিং ভিসা যাতে চালু না করা হয়, এই দেশে যে সকল কর্মী আটকা পড়ে আছে তাদেরকে দ্রুত বৈধতার ব্যবস্থা করা হোক। ভাই, আমি জানি না আপনারা আসলে কি থিঙ্কিং এই কথাটা বলেন, আমি শর্টকাটে বলি, এটা নিয়ে প্রচুর ভিডিও করেছি এর আগে। মানে কিছু সিস্টেম, আপনি মালয়েশিয়াতে আনডকুমেন্টেড হিসাবে আছেন, that's okay. Calling ভিসার বৈধতা সম্পূর্ণ ডিস্টেন্স, অনেক বড় ডিস্টেন্স। কলিং ভিসার জন্য দেখেন 17ই সেপ্টেম্বর থেকে কথা জমা শুরু হয়েছে, 31শে ডিসেম্বরের মধ্যে কথাগুলো জমা করতে পারবে, অ্যাপ্রুভ পর্যন্ত পাবে। আচ্ছা, ওই কথা দিয়ে শুধু বাংলাদেশ না, বিশ্বের বিভিন্ন দেশ থেকে মালয়েশিয়া কর্মী নিতে পারবে। বাংলাদেশের মতো দেশ যদি মালয়েশিয়াতে কর্মী না দেয়, মালয়েশিয়ার কিচ্ছু যাবে আসবে না। অথচ অন্য দেশ থেকে ঠিকই কর্মী নিয়ে তাদের যে চাহিদা রয়েছে সেই চাহিদা তারা পূরণ করে নেবে। তাহলে আপনারা কেন বলতেছেন যে মালয়েশিয়াতে কলিং ভিসা না চালু করা হোক? আরে ভাই, বাংলাদেশের যে সকল যুবক সমাজ বেকারত্বভাবে দিন কাটাচ্ছে তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হোক। যদিও আপনাদের কথায় কিছু যাইবে আসবে না এই দেশের গভর্নমেন্টের, কিন্তু পলিটিক্যালি বা কাগজপত্র দিক দিয়ে যদি আগানো থাকে তাহলে অবশ্যই বাংলাদেশ কর্মী মালয়েশিয়াতে আনতে পারবে। কিন্তু এখন যদি আপনারা এই যে বৈধতা নিয়ে ঝামেলা করেন, এটা নিয়ে আসলে কোনো কাজে আসবে না। কিন্তু এগুলো কমেন্ট করা মানে বোকা বোকার স্বর্গে বাস করা। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।